ভগবত সম্প্রীতিময় গীতা অধ্যয়ন বা তুলসীদান এর মাধ্যমে করা ভালো, কারণ একদিন, দুদিন, তিন দিন কেউ সময় দিতে পারে না। তো এটাই আমরা বা গীতার এই তুলসীদানটা এইভাবে করে সমাজের সম্প্রীতিময় সংবর্ধনের জন্য ঋষিরা, মুনি ঋষিরা এগুলি দিয়েছেন, এগুলি করা উচিত। এগুলির মাধ্যমে মানুষের মধ্যে সম্প্রীতিময়, সন্মতিময়, সম্প্রীতি বৃদ্ধি হয়। যদি ভগবানের পূজা সেবা করতে চান, যথার্থ সেবা, তাহলে আমরা মন্দিরের মধ্যে ফটো, ঘট, পট, মঠ, মূর্তি রাখি, মনকে ভগবত শুদ্ধময় নিবিষ্ট করার জন্য। কিন্তু ওই নিবিষ্ট প্রতিমূর্তিকে আমাদের সচৈতন্য জীবের মধ্যে অনুভূতি করা উচিত। মাতা পিতা দীনহীন দরিদ্র সর্বজীবের মধ্যে নিজের ইষ্টকে অনুভূতি করো। ওই অনুভূতির মাধ্যমে আমাদের তাদেরকে সেবা করা উচিত। আমরা এখানে ভোগ লাগাইয়ে ঘটপট মঠে ভোগ লাগাই, সেটা মনকে সামান্যভাবে তো ভোগ লাগাচ্ছি, মনকে সমর্পণ ভাবনাতে। কিন্তু আমি আপনাদের প্রতি অনুরোধ জানাবো, যদি ভগবানের যথার্থ সচৈতন্যময় চিন্ময় ভগবানের যদি ভোগ লাগাতে চান, তাহলে এই মাতা পিতা দীনহীন দরিদ্র এদের মধ্যে সাক্ষাৎ ভগবানের সেবা করুন। আমরা আমাদের মূর্খস্য প্রতিমা দেবা, অর্থাৎ প্রতিমাতে কেন আমরা ওখানে বসে মনকে প্রতিনিয়ত নিবিষ্ট করার জন্য এক রূপকে ধারণ করি। গুরু হোক, কৃষ্ণ হোক, শিব হোক, দুর্গা হোক, কালী হোক, যেই এক রূপকে আমরা নিবিষ্ট করে নিই। সেই নিবিষ্টকে আমরা কোথায়? চিন্ময়ের মধ্যে প্রবিষ্ট রূপে যখন অনুভূতি করব, সর্বজীবের মধ্যে সেই কৃষ্ণ, সেই গোবিন্দ, সেই জীব, শিব, অর্থাৎ সেই দুর্গা ভগবতীকে যখন আমরা অনুভূতি করব বা ওইভাবে সেবা করব, তখন চিন্ময় মন্দিরের সেবা করা হয়, সচৈতন্য ভগবানের সেবা। তাই আপনারা সচৈতন্য সেবার জন্য সকল সময় সচেষ্ট মন থাকবেন। আমরা অনেকজনকে দেখেছি মন্দিরে ভোগ লাগে 3 ঘন্টা পর্যন্ত বাইরে বসে বসে মৃদঙ্গ কুটে, খাও, খাও, খাও রে প্রভু। কিন্তু মাতা পিতা দীনহীন দরিদ্র যা ক্ষুধায় মরতেছে, তাকে আমার এক মুষ্টি ভাত দেওয়ার সময় মনের মধ্যে হিংসা নিন্দা জাগে। এখানে সর্বনাশ।
প্রাণ গোবিন্দ, যথার্থ বৈষ্ণবের ভাবনার মধ্যে কি প্রাণ গোবিন্দ, প্রাণ যেখানে গোবিন্দ সেখানে। এইভাবে ভাবনা জাগা উচিত। সেইভাবে শ্রদ্ধা সেবা আপনত্বভাবে, ইষ্টত্বভাবে ভোগ চিন্ময় মন্দিরে লাগানো উচিত। তদ্রূপ যারা শৈব শিব ভক্ত, যত্র জীব তত্র শিব, এইভাবে ভাবনা রেখে এই জীবের মধ্যে সেবা, ওই গভীর শিবকে এই জীবের মধ্যে অনুভূতি করুন। এই জন্যই ওই যে পট প্রবিষ্টকে এই উপবিষ্ট সজাগ্রতময় সচৈতন্যময় শিবের সেবা করুন। আমরা সেই থেকে দূরে গিয়েছি, ঘটপট পট নিয়ে দৌড়াদৌড়ি করতেছি। এখানে সর্বনাশের মূল। ঠিক হ্যাঁ, মন্দির মনম ধীরে স্থিরস্তি রস্তি মন্দিরম। মনকে ধীর স্থির করার জন্য, সমাজকে সম্প্রীতিময়, সন্মতি এক নিবিষ্ট করার জন্য মন্দিরের প্রয়োজন। কিন্তু দুঃখের বিষয়, এখন সেই মন্দির বা সেই মঠ মন্দির নিয়ে আমাদের মধ্যে নানাবিধ কম্পিটিশন বা পদের জন্য নানাবিধভাবে এগুলি হয়, এগুলি উচিত নয়। শৈব শাক্ত, শাক্তের মধ্যে কি ভগবতী স্বরূপ, ভগবতীকে যত্র প্রকৃতি, প্রকৃতিকে গাছপালা, জীব, যা কিছু দেখো, যত্র প্রকৃতি তত্র ভগবতী। তার মধ্যে সেই ভগবতীকে অনুভূতি করো, তাহলে কার উপর হিংসা বিদ্বেষ আসতে পারে না। এই ভাবনা আমাদেরকে জাগ্রত করতে হবে। আমরা সেই ভাবনাকে পদদলিত করে পায়ের নিচে দিয়ে কেবল মঠ মন্দিরে গিয়ে পূজা করি, মালা জপ ধ্যান তিলক মালা বেশভূষণের উপরে আমরা বেশি প্রাধান্যতা দিতে যাচ্ছি। এ প্রাধান্যতা দেওয়ার ফলে আমাদের মানবত্ব আদর্শ, মানবত্ব প্রেম, মানবত্ব আমাদের সেবা ভাব দূরে গিয়ে সেই মৃন্ময়ের মধ্যে, অর্থাৎ ঘটপট পটের মধ্যে ঢুকে গিয়ে আমাদের আজ হিংসা নিন্দার অহংকারের অভিমানে আজ বিদ্বেষ ভাবনা জাগতেছে বেশি। তাই আমি আপনাদেরকে করবদ্ধ নিবেদনভাবে অনুরোধ জানাবো, নবীন প্রবীণ আবাল বৃদ্ধ নরনারীর প্রতি, দেখেন, যেই আমাদের মহাতপস্বী সন্ন্যাসী যেই নবীনময় বিবেকানন্দের কথা মনে রাখেন।
জীবে প্রেম করে যেই জন, সেই জন শিবের ঈশ্বর। কোথায় খুঁজিছ তোমার সেই প্রাণেশ্বর? তো ওই যে না, এই তো হচ্ছে আমাদের সনাতনের মূল মন্ত্র। আমরা যেখানে থাকি হিন্দিভাষী, ওখানে ভোগ লাগাই নামমাত্র, একটু করে থালিতে একটু দিয়ে ভগবানকে দিয়ে বলে 2 মিনিটের 3 মিনিটের বেশি রাখলে সেটা রাক্ষস ভোজন হয়ে যায়, রাক্ষসের কাছে চলে যায়, দেবদেবী পায় না। এই যে 3 মিনিটের ভিতরে ভোগ নিয়ে এসে ও মিলিয়ে দিয়ে সবাইকে, যারা এসেছে সজাগ্রত, তাদেরকে সেবা করো। এটাই আমাদের করতে হবে। এই যারা শুনতেছ, যারা জানতেছ, সজাগ্রত মন্দিরের সেবা করো। এই সজাগ্রত মন্দির চৈতন্যময়। আর তোমাদের আজ কেন সর্বনাশের মূল তোমাদের এই কেন? কারণ আমরা হিংসুক। আমাদের ধর্মের প্রথম স্টেপ হচ্ছে অহিংসা, কিন্তু হিন্দুর মতে হিংসুক পৃথিবীতে বোধহয় আর কেউ নাই। প্রতিহিংসা, ভাইয়ে ভাইয়ে, পরিবারের মধ্যে, মাতা পিতায়, সমাজের মধ্যে, গোষ্ঠীর মধ্যে, ইষ্টের মধ্যে, জাগা নিয়ে, মন্দির নিয়ে, ঘট নিয়ে, পট নিয়ে, এক বিয়ার জাগা নিয়ে, ও লক্ষ্মীছাড়া নির্বংশীর দল। তোমার বাপ দাদাই আমার ঘর, আমার মন্দির, আমার নাতি, আমার বাড়ি, আমার মকান, আমার জমিন, আমার দোকান, কার হাতে কিছু যায় নাই, তোমার হাতে আমার হাতে কিছু যাবে না। এইগুলি তোমাদের পরিবারের মধ্যে, সব ঘরের মধ্যে এগুলি লাগা রয়েছে। তোমরা উৎসব কীর্তন করো, এতে কিছু হচ্ছে না কেন? তোমরা দুর্গা পূজা করো না দুর্গতি পূজা করো? এই সমস্ত ভাবনা, এই সমস্ত চিন্তা পরিত্যাগ করে ভগবত ভাবনায় মনের মধ্যে, মাথার মধ্যে যে কাঁটা ঢুকাইয়ে রেখেছ, হিংসা, নিন্দা, অহংকার, অভিমান হচ্ছে, এই কাঁটাগুলি উঠাও। প্রথমে নিজের ভিতর থেকে হিংসা, নিন্দা, বিদ্বেষ ভাবে যে কাঁটা রেখেছ, সেগুলি ফেলে দাও। তোমার তিলক মালা, বেশভূষণা, দাড়ি, গেরুয়া বসন, পাট টাট, এগুলি কেউ কে দেখে? লোকেরাই দেখে। কিন্তু ভগবান কি দেখবে? তোমার পবিত্র মন, পবিত্র মন, পবিত্র মন নিয়ে যদি একবারও ভগবান নাম নাও, হিংসা, নিন্দা, অহংকার পরিত্যাগ করে, তাহলে সেই নামেই ভগবত চরণে পৌঁছবে। আর যদি হিংসা, নিন্দা, অহংকার, অভিমান, বিদ্বেষতা যদি কারো প্রতি এক বিন্দু ভরও থাকে, 40 লিটার দুধের মধ্যে যদি গোমূত্র একটু পড়ে যায়, সেটা ফেটে যায়। তদ্রূপ তোমাদের উৎসব অনুষ্ঠান এসব বেকার। কেননা বেকার? যদি মনের মধ্যে হিংসার কোনো এক বিন্দু ভরে যদি থাকে। তাই আমি অনুরোধ জানাবো, আর কিছু না, হিংসা, নিন্দা, বিদ্বেষতা পরিত্যাগ করে নিজের সমাজের মধ্যে নিজের ভাইকে, নিজের পরিবারে, মানব জীবনকে, মনুষ্যকে ভালোবাসো, শ্রদ্ধা করো। ভগবান কোথাও নেই, ভগবান এখানে। প্রাণরূপেষু ভগবানম। ভগ শব্দের অর্থ কি? যোনি, যোনি মানে শরীর, বান মানে লিঙ্গ, অর্থাৎ প্রাণ। এখানেই ভগবান, এখানে সেবা করো সম্প্রীতিময়। ফুল যদি তুমি হতে না পারো, কাঁটা তুমি হইও না। ফুল যদি তুমি হতে না পারো, কাঁটা তুমি হবে না। সুখ যদি কাউকে দিতে না পারো, দুঃখ কাউকে দিও না। মনুষ্য জীবন লাভ করেছ, মানবতা প্রথম কি? তোমার মেয়েকে, তোমার সন্তানকে, তোমার পত্নীকে যদি কেউ কটাক্ষ রূপে কিছু বলে, নির্যাতন ভাবনার বাক্যাদি বলে, তোমার কেমন লাগবে? খারাপ লাগবে। তোমার ঘরে আগুন দিলে কেমন লাগবে? তোমার মন্দির ভেঙে দিলে কেমন লাগবে? তোমার ধনপদ লুট করলে কেমন লাগবে? তোমার মাতাকে যদি কেউ অশ্লীল ভাষায় কিছু বলে কেমন লাগবে? তোমার বস্তু আদিকে যদি কেউ লুট করে কেমন লাগবে? খারাপ লাগবে। এইরকম ব্যবহার না করা মানব ধর্ম। এই মানব ধর্মবিহীনম যদি কে যেই হোক না কেন, মানবতা যার ভিতরে নাই, তার জপ, ধ্যান, নামাজ, রোজা, পাঠ, পূজা সব বেকারে, বেকার, বেকার, বেকারই। এই জন্যই মানবত্ব আদর্শের মাধ্যমে জাগো, সম্প্রীতিময় ভাবনা রাখো, সর্বজীবের মধ্যে সেই শিব দেখো, প্রাণীর মধ্যে প্রাণ গোবিন্দ দেখো। এখানে শৈব, শাক্ত, বৈষ্ণব, এখানে কই ভেদাভেদ নেই। শিব, দুর্গা, কৃষ্ণ, কালী, যেই তোমাকে তুমি শ্রদ্ধা করো, তার পূজা করো, কিন্তু সাবধান, কালীর নামে বোতল, দুর্গার নামে বোতল, শিবের নামে গাঁজা, আর কৃষ্ণের নামে মেয়ের পিছনে দৌড়া, এই সমস্ত হিংসা নিন্দা পরিত্যাগ করতেই হবে। একাদশী থাকো খুব ভালো, কিন্তু একাদশীর মূল অর্থ কি জানো? হিংসা, নিন্দা, অহংকার, অভিমান, ক্রোধ, লোভ, প্রতিহিংসা, পরশ্রীকাতরতা, দ্বেষ, বিদ্বেষ, এই একাদশী, এই একাদশ রূপী যে অমানবত্ব নিতে যেই বিনাশী, তার নাম হচ্ছে একাদশী। কেবল ভাত চাইট্টা খাইলে না, অভয় ন দি, ওই একাদশী নাই, ওর মুখ দেখলে পাপ লাগবে। আর তোমার মুখ দেখলে কি তাপ আসবে? তোমার মুখ তো ভগবানও দেখবে না, কাউকে হিংসা করতে পারবে না। আরে একটা পাতাকে ছিঁড়ে আমরা জোড়া দিতে পারি না, আরেকজনকে নিন্দা কিভাবে করবে? তার জন্য তার ভগবান বড়। যার নীতি আদর্শ সচ্চা, যার নীতি আদর্শের মধ্যে প্রেম, প্রীতি, শ্রদ্ধা, তার জন্য সেই ভগবানই বড়। ভগবান কেউ ছোট বড় কারও নেই। যেই রূপ তোমার ভালো লাগে, সর্বরূপের মধ্যে একই রূপ বিদ্যমান। আরে তুমি ভালো দেখতে তো, তুমি যখন বা এই যে মোটর চলতেছে, পাংখা চলতেছে, মাইক চলতেছে, ডিজাইন আলাদা আলাদা, কিন্তু ভিতরে একই ইলেকট্রিকের শক্তি। তদ্রূপ সর্বজীবের মাঝে সেই ভগবান বিরাজমান। এই সচৈতন্যময় ভগবানকে যারা নিন্দা করে, মঠ মন্দিরে গিয়ে বা জপ পাঠ পূজা ধ্যান, মালা ডালা যা কিছু জপ না কেন, কিছুই হবে না। সজাগ্রত মন্দিরকে সর্বপ্রথম তুমি শ্রদ্ধা, প্রেম, ভালোবাসা দিয়ে পূজা করো, এইটা তোমার যথার্থ পূজা। তা আমি অনুরোধ জানাই, আপনারা সেইভাবে চলেন। এই হচ্ছে আমাদের নীতি, এই হচ্ছে আমাদের ধর্ম। আমরা এই মানবত্ব ধর্মকে পদদলিত করে যেই কতগুলি ধর্ম, হিংসা, নিন্দা, অহংকার, অভিমান, বলে এক নাম করলে পরে, একবার হরি নাম নিলে পরে যে পাপ হরে, কলির যুগ হইয়ে সেই পাপ করিতে না পারে কলির জীব হইয়ে। সাবধান। এ কার জন্য? মানবের জন্য। তোমরা মানবত্ব, আমরা মানবত্ব হয়েছি কি? আমরা মানুষ হয়েছি কি? যদি মানুষ হইয়ে হরির নাম বলে, তখন সেই হরির নামে ত্রাণ পাবে। আমাদের ধর্ম কি? মানুষের ধর্ম কি? 10টা নীতি। আমি গতবারও বলেছিলাম বোধহয়। 10টা নীতি কি? যম, নিয়ম। যমের মধ্যে পাঁচটা ভাগ: অহিংসা, সত্য, অস্তেয়, অপরিগ্রহ, ব্রহ্মচর্য। আর নিয়মের মধ্যে পাঁচটা নীতি: শৌচ, সন্তোষ, তপ, স্বাধ্যায়, ঈশ্বর প্রণিধান। এই 10 নীতি এই ধর্ম।
মানবত্ব ধর্ম হচ্ছে 10 নীতি। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কারো এই 10 নীতি যার ভিতরে নেই, সেই মানুষ হতে পারে নাই। 10 নীতি কি? অহিংসা, শরীর দিয়ে, বাক্য দিয়ে, ব্যবহার দিয়ে, সৃষ্টির মাঝে যে আছে তাকে হিংসা না করা। অহিংসা সত্য, সত্য বলো, সততা রূপে চলো। সত্য, অস্তেয় চুরি না করা, অপরিগ্রহ, দান গ্রহণ না করা। দান অধিক গ্রহণ করলে কি হয়? মনের বল নষ্ট হয়ে যায়। এক চোর বা গুন্ডা তোমাকে বা সমাজের খারাপ লোক 1 লাখ টাকা দিয়েছে, তখন তুমি তাকে দেখলে, হ্যাঁ, তার কাছে মনের বল চলে যাবে। সেইটা নিয়ে তুমি কি হলে তার বিরুদ্ধে কোনোদিন বলতেও পারবে না। এই মনের বল সর্বনাশ হয়ে যাওয়া। অপরিগ্রহ, ব্রহ্মচর্য, ইন্দ্রিয়াদি, নিজের মাতা ভগ্নীকে যেমন দেখবে, অন্যের প্রতিও সেভাবে নীতি আদর্শভাবে সম্মান করা, কামাসক্তি না হয়ে তাদের উপর মাতৃ আদর্শ ভগ্নী ভাবে তাদেরকে দর্শন করা, ইন্দ্রিয়াদিকে অন্তর্মুখী ভগবত নামে রাখা। এই পাঁচটা। আর পাঁচটা হচ্ছে শৌচ। শুচিতা দুই প্রকার। বাইরে আমরা তেল সাবান দিয়ে, স্নো পাউডার অমুক সমুক এগুলি দিয়ে থাকি, বা তিলক মালা বেশভূষণ যা কিছু করি, এটা বাহির শৌচ, বাহিরের পবিত্রতা। লোকে দেখলে হ্যাঁ, এটা খুব ভালো, কিন্তু ভগবান এই শৌচ তোমার চায় না। অন্তর্শৌচম, ভিতরের শৌচ, এটারও প্রয়োজন, ভালো, খুব ভালো। কিন্তু যার ভিতরে শুচিতা নেই, হিংসা, নিন্দা, অহংকার থাকবে, কাঞ্চনম পরিত্যজ্যম, সোনাকে পরিত্যাগ করে সে কাঁচকে নেওয়ার মতো হয়, বোতল ভাঙা কাঁচকে নেওয়ার মতো। সাবধান, মনের শুচিতা যদি না থাকে, তাহলে তিলক মালা, বেশভূষণ, এগুলি, জব, দাড়ি, চুল বা যা কিছু, এটা কোনো কাজে আসবে না। তো মনের পবিত্রতা চান মনিরাম। শৌচ, সন্তোষ, যা কিছু যদৃষ্ট লাভ সন্তুষ্ট, যা ভগবান দিয়েছে, কর্মের মাধ্যমে, পুরুষার্থের মাধ্যমে পেয়েছ, সেটাতে সুখী বা সন্তুষ্ট থাকো।
সন্তোষ তপ, সুখ দুঃখ যা কিছু আসে সেটাকে গরমের থেকে হোক, ক্ষুধার থেকে হোক, অতি বৃষ্টিতে হোক, অতি ঠান্ডাতে হোক, সেটাকে অর্থাৎ হজম করা বা সহ্য করা, সেটা হচ্ছে তপ। স্বাধ্যায়, গীতা শাস্ত্র আদি অধ্যয়ন করা। কিন্তু আমি এখানে একটু আলাদা করে বলতে চাচ্ছি, স্ব মানে নিজ, স্বাধ্যায় মানে নিজেকে অধ্যয়ন করো। কিভাবে? আজকে আমি সব কর্ম করে এসেছি, রাত্রে শোবার আগে বসে তোমার যেমন টাকা পয়সার হিসাব করো, তুমিও জীবনের স্বাধ্যায় অর্থাৎ নিজেকে অধ্যয়ন করো। আমি আজকে চলায় বলায় ব্যবহারে গুরুজনের উপর কোনো অশ্রদ্ধা করেছি কিনা, আমি কোনো নারীর প্রতি কুভাবে দেখেছি কিনা, আমি কারো টাকা পয়সা হরণ করেছি কিনা, আমার মন কারো প্রতি বিদ্বেষতা এসেছে কিনা, এই অ্যাকাউন্ট করো। হ্যাঁ, কিছু হয়েছে, তাহলে আগামী দিন থেকে তার প্রতি তোমার জ্ঞান বিবেকের মাধ্যমে সেই ইন্দ্রিয়কে তুমি লাগাম কষাও। স্বাধ্যায় আর ঈশ্বর প্রণিধান, ভগবানের প্রতি সমর্পণভাবে চলো। এই 10 নীতি মানবত্ব ধর্ম। আমরা তো এটার ভিতর ঢুকে গেছি, ওটাতে ঢুকে গেছি, এটাতে ঢুকে গেছি। এই দশবিধ নীতি মনুষ্যের ধর্ম। এরপরে গিয়ে যা কিছু করার করো, এটা হচ্ছে আমাদের যথার্থ নীতি। তা আমি আশা রাখি অনেকক্ষণ পর্যন্ত আপনারা বসেছেন, আমরা একটু আসতে দেরি হয়েছে, সেজন্যই আপনাদের কাছে ক্ষমা চাই যদি কেউ মনের মধ্যে কষ্ট পেয়ে থাকেন। আর আমি তো আপনাদেরকে মিঠা কথা বলতে পারি না, কারণ জন্মের পরে কেউ মুখে বোধহয় মিঠা দেয় নাই, নিম পাতা তিন পাতা ফেলে দিয়েছে বোধহয় মুখে পিষে। এই জন্যই মিষ্টি কথা আর আসবে কবে? दाढ़ी से हो गया सफेदी, जीवन हो गया बर्बादी, कहाँ से आएंगे আর আবাদি আর মিঠাবাদি? আর আসবে না। মনে করি আর তোমরা মিঠা আমার থেকে পাবে না, তিতাকে মিঠা বলে মনে করে নিও। আর আপনাদের প্রতি অনুরোধ জানাবো, ব্রহ্ম মুহূর্তে জাগে না যারা, তারা হবে লক্ষ্মী ছাড়া। ব্রহ্ম মুহূর্তে জাগে না যারা, তারা হবে লক্ষ্মী ছাড়া। এখন আমার থেকে যারা দীক্ষা নিয়েছে বা যারা দাঁড়িয়েছে, তারা হাসে। হাসবে কেন? উপহাস করে দেওয়া, এটা তো বলতে থাকুক। যাতে যাতে কি বলে, আরে এরা কি, এরা সাধু হয়েছে, এরা কি জানে? এরা আমাদের ঘরের খবর জানে? এরা তো খাইয়া নাচেন, বাইয়ারা বিছেন। যারা কিছু জানে তারাই জানে, আমরা কিছু জানি না।
এরা আমাদেরকে যখন এগুলি শুনে যায়, যাওয়ার সময় রাস্তায় কথা বলে, "অদি, অদা, এই যে মহারাজ বলতেছে, আরে এরা তো সাধু, এরা কি জানে? আমাদের সংসারে আমরা কত কষ্ট করে কি করতেছি।" চার দোকান বসে লডর লডর করে, আর টিভির নিচে বসে গডর গডর করে। তো রাত্রে 12টা 1টা 2টা পর্যন্ত আমরা ছোটবেলায় দেখেছি, কারো যদি বউয়ের অন্তঃসত্ত্বা হয়েছে, গর্ভ অবস্থা হয়েছে, যদি একটু খালে টালে পায়, রাতের 12টার সময় ফাঁডি ছাগল কাটে, কালা ফাঁডি ছাগল বা হাঁস কেটে, তারপর ওইটা নাকি খালের সেবা করে। তো তোমরাও তো রাতের 12টা 1টার সময় খাও, তোমাদের খালে খাবে। ও লক্ষ্মীছাড়া নিবংশার দল, নিবংশীয়। আর আমরা কিছু বললে এগুলি বলো, লক্ষ্মীছাড়া কি জানে? তোমরা যা কিছু জানো, তোমরা জানো, আমরা জন্ম নিই নাই। আমরা যে সময় মা বাবা আমাদেরকে 4টা বাজে ঘুমে যেতে দেয় নাই, জাগাইয়ে দিয়েছে 7-8 বছর বয়সেও। তো প্রাতঃকালে জাগে না যারা, তারা হবে লক্ষ্মীছাড়া। এই জন্য তোমরা লক্ষ্মীছাড়ার দল, লক্ষ্মীছাড়িনী। তোমাদের ধন সম্পদ, কীর্তি, যশ, শরীর নির্বল হবে, রোগাক্রান্ত হবে, ধন সম্পদ তোমাদের কাছে থাকবে না, চলে যাচ্ছে, চলে যাবে। তোমরা মানবে না। কেন? রাবণের মতো তোমরা বিনাশকালে বিপরীত বুদ্ধি। রাবণকে যেমন বিভীষণ বলেছিল, "ভাই, তুমি সীতাকে রামের চরণে দিয়ে দাও", তো লাথি মেরে বার করে দিয়েছে। কুম্ভকর্ণকে জাগালো, কুম্ভকর্ণ এসে বলল, "ভাই, এটা তো ভুল করো না একজন পরের নারীকে, তাকেও মারার জন্য উদ্যত, যাও তুমি।" চলো, আমি তো করতেছি, যাচ্ছি, কিন্তু আমি যদি মরে যাই, মনে করবে সেই যথার্থ ভগবান। তবুও মানে নাই। দুর্যোধন আদিকে এসে কৃষ্ণ বলেছিল, "পাঁচটা গ্রাম দিয়ে দাও, তবু যুদ্ধ করো না।" মানে নাই, বিনা যুদ্ধে সূচগ্র দেব না। তুমি কে? গোয়াইল্লার ছেলে, যাও এখান থেকে, বাঁধো ইনকো, মারো ধরো। তা আমরা তোমাদের কাছে এসে হাত জোড় করে বলতেছি, কিন্তু এখন শুনবে না। দুর্যোধন তখন শুনেছিল, যখন গদা মেরে রান অর্থাৎ উরু ভঙ্গ করে সূর্যকুণ্ডর পাশে ফেলে রেখেছিল, তখন দূরে থেকে যখন কৃষ্ণ যাচ্ছে, তখন হে গোবিন্দ, হে ভগবান, আমার কাছে। এতদিন পর্যন্ত কি ছিল? গোয়াইল্লার ফুয়া। আর এখন বলে, গোবিন্দ, এখানে আসো। যখন হাড্ডি ভেঙে যায়, শক্তি না থাকে, হাঁটুর বল থাকে না, তখন হরি গোবিন্দ বলো, তখন আর কেউ কাছে আসবে না। সাবধান। এখন তো গীতা শাস্ত্র বা সাধুরা, আমরা তোমাদের কাছে হাত জোড়ে বলতেছি, জাগো, হরি বলো বা ভগবানের নাম স্মরণ করো, সংযম সদাচারে। আচ্ছা, কেউ বলেছে বোধ হয়, চলো ওঠো। আচ্ছা, তোমাদের কাছে অভিযোগ এসেছে, এখন টাইম হয়ে যাচ্ছে, হয়তো এরা পাঠাইছে। ও কাল দীক্ষা নিয়েছে, কেউ সকালবেলা পর্যন্ত খায় নাই। কলিযুগে অন্নগত প্রাণ, সত্যযুগে ছিল বায়ুগত প্রাণ, ত্রেতা যুগে মজ্জাগত প্রাণ, দ্বাপর যুগে রুধিরগত প্রাণ, আর কলিযুগে অন্নগত প্রাণ। লেকিন একটা জিনিস মনে রাখবে, অন্ন যেমন তেমন খেইও না, খালি পেটে চা খেইও না, অ্যাসিডিটি হবে। চা হচ্ছে রোগের জননী। ঠিক আছে, তাহলে সময় হয়ে গেছে। তা আমি যে অনুরোধ জানাচ্ছি, এই হলো তোমার সকালবেলা ভোরে জাগবে, সন্ধ্যার সময় ভগবানের ফন্দু গুতা মারো, তোমার যে টিভিতে চলে যাও, ধূপকাঠি দিয়ে ভগবানের ফন্দু গুতা মারো, আসনে গিয়ে গুতো তুদা মারে, দূর কোথায় যাও, টিভির নিচে সিরিয়াল দেখো 3 ঘন্টা 4 ঘন্টা পর্যন্ত। তো তোমাদের সিরিয়াল আসতেছে। যম তোমাদের জন্য 84 কুণ্ড দক্ষিণে, 84 নরক কুণ্ড তোমাদের জন্য রেখেছে কলিযুগের। হরি বলো, হরি বললে কি হবে? মনের মধ্যে অন্যরূপ। এই জন্যই এই কলিযুগের জন্যই তোমাদের জন্য কেবল একবার হরির নাম নিলে পরে যে পাপ হরে, কলির জীব হইয়ে সে পাপ করিতে না পারে, সব ভণ্ডামি কথা। মানব হয়ে যদি নেও, তো মানব কেউ নাই। এই জন্যই এই 84 কুণ্ডে যাওয়ার জন্য তোমরা আমরা তৈয়ার থাকো। ওম তৎসৎ, ওম শান্তি। সকালবেলা জাগো, সন্ধ্যার সময় সবে বসে পরিবারকে নিয়ে একটু রাম রাম, কৃষ্ণ কৃষ্ণ, শিব শিব, যাই বলার বলো, সম্প্রীতি সংবর্ধন করো, হিংসা নিন্দা পরিত্যাগ করো। আর জীবের মধ্যে শিব, প্রাণের মধ্যে প্রাণ গোবিন্দ, যত্র ভগবতী প্রকৃতি তত্র ভগবতী ভাবে জীবের সেবা করতে শিখো। ওম তৎসৎ, ওম শান্তি। সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।